আসসালামু আলাইকুম। এখানে বক্তব্যর কিছুই নেই। আমরা এখানে উপস্থিত হওয়ার কথা ছিল আমাদেরই পার্শ্ববর্তী এলাকার কৃতি সন্তান এবং এই বগুড়া সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি এইচ এম মাফতুন আহমেদ খান রুবেল, ওনার ব্যস্ততা এবং সময় স্বল্পতার কারণে বাধ্য হয়ে এই অনুষ্ঠানের দায়িত্ব নিতে হলো আমাদের, আমাকে এবং অত্র এলাকার সাবেক চেয়ারম্যান এবং আমাদেরকে। যাই হোক, আমরা আমাদের আপনাদের মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাচ্ছি না। এখানে হাদিস এবং কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ সাহেব, আমরা তাদের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করব। আমাদের একটি কথা থাকবে, সেটা আর কিছুই নয়, আমরা সে বক্তার মধ্যে গুলো এগুলো কথাগুলো বলে গেছেন। আমরা এই সতেরো বৎসরের আওয়ামী লীগের অত্যাচারে আমরা কোথাও মন খুলে কথা বলতে পারি নাই। আমাদের কোনো এরকম জলসার আয়োজন করতে হলে সাত দিন আগে তার পারমিশন নেওয়ার জন্যে থানাতেও আবেদন করা লাগছে এবং সেই থানায় আবার ওই জলসার প্রধান বক্তা কে হবে, আলোচক কি হবে, তার একটু এগ্রিমেন্ট দিয়ে তারপরে সে তাও পাওয়া যায়। এই জন্যেই আমরা সবচেয়ে স্বাধীনভাবে আমরা অন্তত পক্ষে কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা এই জন্যে মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা কথা বলতে পারছি। আজকের এরকম জলসায় এতগুলো লোক, আমরা কোনোদিনই দশ পনেরো জন বিশ জন লোকেও যদি সমাগম হতো সেখানেও আমাদেরকে তল্লাশি করা হয়েছে। এখানে যদিও আমাদের আমরা চলাফেরা করতে যে মামলা মোকদ্দমা এমন কোনো ব্যক্তি নাই বিএনপির নেতাকর্মী, এই মথুরাতেও আট দশ জনের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছে, আমাদের বিরুদ্ধে তো আছেই। যাই হোক, আমরা সেগুলো কথা বলতে চাই না। আল্লাহর রহমতে দীর্ঘ সত্তর বছর পরে এই হায়না সরকারের হাত থেকে জুলাই আগস্টে ছাত্র বিপ্লবের মাধ্যমে এই সরকারকে কি পতন ঘটানো হয়েছে। পতন ঘটাতে গিয়ে আমাদের শত শত মা বোন মৃত্যুবরণ করেছে এবং আহত এবং নিহত হয়েছে। এই সরকারের হাত থেকে মিথ্যে মামলায় জামাত বিএনপির নেতাকর্মীকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে মামলা দিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমানকে হাজার হাজার মাইল দূরে সরে রাখা হয়েছে। আমরা আমাদের প্রধান বক্তার নিকট আকুল আবেদন করব, আপনারা আমাদের এই স্বৈরাচার হাসিনা সরকারকে হাত থেকে যে সমস্ত নেতাকর্মী হত্যা আহত এবং নিহত হয়েছেন তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, দোয়া করবেন শহীদ পরিবারের জন্য, দোয়া করবেন দেশ নায়ক তারেক রহমান যেন অতি দ্রুতই দেশে ফিরে এসে দেশের কর্ণধার এবং রাষ্ট্রনায়ক হতে পারে, সেই জন্য দোয়া করবেন। দোয়া করবেন যে সমস্ত নেতাকর্মীকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে তারা যেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করেন, সেই জন্য দোয়া করবেন। সর্বোপরি দোয়া করবেন আমাদেরই অত্র এলাকার কৃতি সন্তান এখানে আমাকে বলেছে দোয়া করবে, দোয়া চাওয়ার জন্য এই যে মাফতুন আহমেদ খান রুবেলের জন্য, সে যদি না আসতে পারে আপনাদের জন্য যথাসাধ্য এখানকার যে সমস্যাগুলো সেগুলো সে সমাধান করার জন্য চেষ্টা করবেন। আপনি আপনারা সেখানেও যোগাযোগ করবেন এবং আমাদের কাছে এখানে চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদক এবং আমি আছি, আপনাদের যতটুকু সম্ভব আপনাদের দাবি দেওয়াগুলো আদায় করবেন। আপনারা আমাদের সর্বোপরি আমরা যেন দশের এবং দেশের সেবা করতে পারি সেই জন্য দোয়া করবেন। আমরা যেন কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়। আমাদের নেতাকর্মীদের প্রতি স্বয়ং তারেক রহমানের নির্দেশ, আমরা যেন কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়, কোনো হঠকারী সিদ্ধান্তে যাতে আমরা পা না দেই। এখানে নানা ষড়যন্ত্র কিন্তু আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন, আমাদের জন্য কিন্তু ষড়যন্ত্র থেমে নেয়, বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। কখনো হিন্দু সম্প্রদায়ের প্রতি আঘাতের মাধ্যমে, কখনো সংখ্যালঘুর মাধ্যমে, কখনো কখন যখন যেটা পারছে তখনই এই সরকারকে আমাদেরকে হ্যস্ত ন্যস্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আমরা প্রধান বক্তার নিকট আকুল আবেদন করব, আল্লাহ পাক যেন আমাদের সেই সমস্ত এই দূরসন্ধির হাত থেকে রক্ষা করে আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।